50 টাকা। দুইটা কালার মাত্র 650 টাকা, 5 হাত ওড়না, একটা সেট দুইটা কালারে মাত্র 650 টাকা। এটা হচ্ছে ক্যাটালগটা। এইটা দিচ্ছি আপনাদেরকে মাত্র 600 টাকায়, মাত্র 600 টাকা। এটা কিন্তু 600 টাকা, প্রত্যেকটা ড্রেস ক্যাটালগ সেটিং মাত্র 600 টাকা। এগুলো অন্যরকম লেভেলের সালোয়ার, মাত্র 550, মাত্র 550 কোয়ালিটি সালোয়ার। এই ড্রেসগুলো 1200-1300 টাকা বিক্রি করে মাত্র 550, মাত্র 500 টাকা। অনেক সুন্দর ড্রেস, মাত্র 500 টাকায় টাকা। আজকে যারা নেবেন মাত্র 600 টাকায়, ঠিক আছে। এগুলো লসে যাইতেছে, দিলাম 600 টাকায়, কিনা দামে দিয়ে দিলাম 600 টাকায়। ছিল র্যাকটা খালি করলাম, মাত্র 600 টাকা। সাদাবাহার যেটা 1490 থাকে সেই ড্রেস দিচ্ছি মাত্র 650, 650 টাকা। যার লাগবে খালি নিয়ে নিবেন। এগুলো ব্র্যান্ডেড ড্রেস, একেবারে ভালোটা, মাত্র হচ্ছে 550 টাকা। দুই টাকা মাত্র 550 টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন, 550। আপনারা একটু খেয়াল করে শুনবেন, কালার নিলে 450। এই যে অনেক সুন্দর কাপড়, মাত্র 450 টাকা, মাত্র 600 টাকা। ডিজিটাল প্রিন্টের ওড়না দিয়ে সুতির জামা, মাত্র পড়া করা বেচে না, মাত্র হচ্ছে 650 টাকা। ছতরে একেবারে 100% কটন, কোনো মিক্স নাই ড্রেসে, ঠিক আছে। পবলি 50, মাত্র 550 টাকা, 100% কটন। আর এটা হচ্ছে ক্যাটালগটা, মাত্র 550। কালার আছে, সবগুলো হচ্ছে ব্র্যান্ডেড ড্রেস, মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা। সুতির ভিতরে বিবেক যারা নিতে চান, সুতি। এটা হচ্ছে এই সালোয়ার 550 টাকা। এটা হচ্ছে আপনার সালোয়ারটা মাত্র 550 টাকা, যা 50 টাকা, ঠিক আছে। এগুলো আমার র্যাকেট ড্রেস, আজকে র্যাকেট ড্রেস বাইর করে দিল কি, মাত্র 550। প্রত্যেকটা ড্রেস হচ্ছে বিবেকের, প্রত্যেকটা ড্রেসের এমব্রয়ডারি ওয়ার্ক 50 টাকা। যারা ব্যবসা করেন তাদের জন্য আমাদের লাইফটা, ঠিক আছে। মাত্র আজকে যারা নেবেন মাত্র মাত্র 600 টাকা, 600 টাকা। এটা ঠিক মাত্র 600 টাকা, যার লাগবে খালি নিয়ে নেবেন 600 টাকা এই ড্রেসটা।